যেমন ওড়ান তেমন চোখ, চোখও আছে ওড়ানও আছে পায়রা।
কপারের 7 পর।
এ 7 পর। এ 7 পর খাচ্ছে, পুরো একদমের পায়রা।
কত পড়বে?
600 টাকা।
600, 600।
একটা বাচ্চা,
কত পিস এটা?
এ বাচ্চাটা 500 টাকা।
500, 500 রুপিয়া পিস।
কোনটা? 1000 টাকা, 1000। এই নটটা তো কালচিরা বাচ্চাটা কোথায়? কোন কালচিরা? সাদা কালচিরা বাচ্চা ছিল একটা,
আমি জানি, আমি তো জানি
ম্যাটার বাচ্চা ছিল, কালচিরা বাচ্চা একটা।
হ্যাঁ, আমি তো এসে দেখা পাইনি তো পাগলা, আমি তো
তুই যখন এসে বসেছি তখন কালচিরা বাচ্চা ছিল এখানে রাখা।
বলছি না, আমি বসে রয়েছি,
বলছি ডিবাই চোখে কালচিরা বাচ্চা ছিল রাখা।
বলছি আমি বসে রয়েছি, উঠিনি কোথাও থেকে।
বলছি আমি এখানে রেখে গেছি বাচ্চা।
আর একজন বসেছিল তো,
এটা কে বসেছিল?
আর একজন পায়রা ঢুকাচ্ছিল না
আমি জানি, সিরিয়াস বলছি।
ওই লোককে পা ঢুকিয়েছি দেখ দেখ।
কালো করে।
না না, ওই লোকটা আমার পাড়ার লোক
আরে বলছি কালচিরা বাচ্চা ছিল রাখা ডিপ চোখের।
কত এটা পড়বে?
সেটা বলছি, আমি যখন এসে আমি এখান থেকে উঠিনি, আমি তোর আগে যখন আমার থেকে
বাচ্চার 1000 টাকা।
1000।
বলছি কালচিরা বাচ্চা জিরার সাথে একটা কালচিরা বাচ্চা ছিল রাখা। এই কালচিরা বাচ্চা কার এসেছে?
ওটা আমার,
এরম আর ভালো কাল এই বাচ্চা যখন ছিল না, যখন ইসে করেছিলাম এই বাচ্চাটা ছিল না যখন ইসে করেছিলাম।
আরে আমি তো এটা আলাদা কিনে নিয়ে আসলাম,
আরে বাবা কালচিরা বাচ্চা ছিল একটা ডিপ চোখের।
আমি জানি, আমি এখান থেকে উঠিনি।
কত আসছে?
মা তো তুই যখন ছিলিস তখন মা খাই কি বলবো আমি এখন, মা খানি বলছি, আমি যখন ছিলাম না তখন
বলছি আমি নিচে ছিলাম এখানে বসে। লাল ফুল নট,
কত?
তার
এটা 1000 টাকা।
1000 রুপিয়া।
ওই ছেলেগুলো যাবি নি।
আমি ওদিকে বাবা, আমি
নিলে একটু কম হয়ে যাবে।
কখন এসছিস? আমি এইখানেই ছিলাম মা।
বলছি না, যখন আমি তুই ছিলিস নি আমি,
বাবা বলছি আমি ছিলাম, আমি পায়রা নিজে খাঁচায় ঢুকিয়ে গেছি।
এ বাবা তুই কি বলছি, আমি মা আমি আর বসে রয়েছি, উঠিনি এখান থেকে।
পাড়া বলছি এটা মাদি পায়রা,
কত পড়বে?
এ 800 টাকা মাদিটা।
800 টাকা।
হুম,
ওই লোকটা বসেছিল না, ওকে ইয়ে কোথায় গেল? ওকে দিয়ে দিস.
ব্যবসা মুর্শিদাবাদের লোক। কালচিরা ম্যাড্রাস বাচ্চা ছিল ভালো।
কলঙ্কা কত পড়বে?
এ বাচ্চা 600 টাকা।
600 রুপিয়া পিস, 600 টাকা। হাই ফ্লায়ার না এগুলো সব?
হ্যাঁ, সব উড়ানো পায়রা এগুলো। নর এটা কালাঙ্কা নর ওড়ানো।
জোড়া নিলে কত পড়বে?
এটা নর, এটা পাঠা পায়রা।
ও
এটা সিঙ্গেল 1000 টাকা পড়বে।
কত এটা সিঙ্গেল? 1000 রুপিয়া। জিরিয়া
এই পুরাতন লাইনের পায়রা,
ওড়ান হবে না খুব।
অনেক পুরাতন লাইনের পায়রা।
কত এটা?
এই পায়রাটা 800 টাকা।
800 টাকা। পুরো গালিফ স্ট্রিটের গলি। দোয়াজ আবলু
দোয়াজ মাদা।
ধাড়ি।
এখানে কেউ পায়রা দেখছিল গো? একটা বাচ্চা বের করে নিয়ে গেছে, কালচিরা বাচ্চা।
কত এটা? কত এটা?
1200 টাকা
1200।
সেটাই দাঁড়িয়ে ছিল, ওই তো সব পায়রা দেখলাম খোলাখুলি করছিল।
নিয়েছে আবলুক, আমার দিয়ে একটা নিয়েছে আর একটা আবলুক নিয়েছে।
ও নর আছে নাকি?
হ্যাঁ,
অমরদা
হুম হুম হুম। কোথার থেকে এসছো?
ভিডিওই তো দেখছি আমি, শ্যামনগর।
হ্যাঁ, শ্যামনগর।
আজকে অনেক পায়রা এনেছিলাম, ভালো
আর কি পায়রা নিয়েছো?
এটা আপলুক নিয়েছি,
না আর অন্য?
দুটোই আপলুক।
দুটোই, একটা আবলুক আমি দিচ্ছি, একটা এসে দিল।
দুটো। ও, কত করে পড়লো?
একটা পড়েছে 450, একটা 650।
ও, বেশি সস্তায় পেয়ে গেল। জিরিয়া
ফুলসিরা পায়রা ভালো, আম্বাসিটা লাইনের পুরোনো লাইন পায়রা।
ঠিক আছে। ছোট ঠোঁট।
হ্যাঁ, চোখটা পুরো কিসের
নর পায়রা।
নর পায়রা, নর পায়রা।
ধাড়ি।
হ্যাঁ, ঝাড়ি পায়রা, পর ক্যাচ করা আছে।
কত পড়বে?
এবার 800 টাকা পড়বে, বিগ সাইজের।
800 রুপিয়া পিস। 800 টাকা পিস।
কালাঙ্কা জোড়া দেখে নাও, ওরা পায়রা, নর পুরো ওড়ানো পায়রা,
কালাঙ্কা কত?
1200 টাকা জোড়া পড়বে।
1200। এর আবার লাল পট্টি।
হ্যাঁ, ওই ওড়া পায়রা, সব উড়ানো পায়রা, খুব ওড়া পায়রা।
ও লাল পট্টি।
এটা চটিয়াল
চটিয়াল ম্যাট্রেস
দিয়ে হলে কেন দেবো না বলো?
কত পড়বে?
এই পায়রা 600 টাকা পড়বে।
600। Not পায়রা, নট পায়রা।
একদম ওড়া পায়রা, সব উড়ানো পায়রা, নর পায়রা, সব উড়ানো পায়রা।
ও নাপটা কিনেছি।
বাচ্চাটা দেখো,
হ্যাঁ হ্যাঁ, ইয়ের থেকে নাকি আশুতোষের কাছে?
মাত্র 500 টাকা পিস, অল্প দাম। না, এই বাচ্চা আমার বাড়িতে আছে,
ও 500।
পুরো দুম বন্ধ বাচ্চা আছে,
ও পিওর
পিওর। কালপোড়া বাচ্চা আছে বাড়িতে অনেকগুলো,
কালশিরা বাচ্চা নাকি?
কালচিরা বাচ্চা আছে,
ও ভালো।
সাবদার বাচ্চা। চোখটা দেখে নাও, আইস কোয়ালিটি দেখে নাও,
জিরো পর নাকি?
জিরো পরের বাচ্চা আছে। তাই এখনো এত পরিষ্কার।
কি নাম তোমার? কি নাম?
আমার নাম আবু সাইদ,
আবু সাহেব। বাড়ি?
বাড়ি হাওড়া জেলা, নবান্ন।
ও ঠিক আছে, thank you.
এটা মাদি পায়রা, জিরিয়া
হ্যাঁ
জি পায়ে মাদি, জিরিয়া মাদি, ওড়া পায়রা,
হ্যাঁ, মাদি ওরা পায়রা
পায়রা পাঞ্জা মাদি। এটা কালাঙ্কা নর, সব ওড়ানো পায়রা।
কালারটা নর।
দোয়াশটা পাট্টা পায়রা, মাদি হবে সম্ভবত, শিওর না।
কত পড়বে?
এই পায়রা 600 টাকা।
600 রুপিয়া পিস। দোয়াজ একটাই আছে, বেগুন পেটিয়া,
একটা বেগুন পেটিয়া পায়রা, মাদি, মাদি পায়রা,
দেখতে শো আছে এটা।
তৈরি পায়রা। দেখে নাও, পাট্টা পায়রা তো 8-9 পরের পায়রা আছে।
মাত পায়রা মাদি।
এটা মাদি পায়রা,
কত পড়বে?
10টা 1200 টাকা। এটা 1500 টাকা দাম,
1500 টাকা বেগুন পেটি।
1200 টাকা।
এই হলো গালিফ স্ট্রিট পায়রার গলি, কালচিরা পায়রা। কত জোড়া?
জোড়া 1500 টাকা,
1500 টাকা। ওড়াই গ্যারেন্টি।
একদম গ্যারেন্টি পায়রা।
দশক হয়ে গেছে?
না না, 7 পরে 5 6 6 পরে পায়রা আছে।
ও
কালাঙ্কা পিয়ার বাচ্চা আছে, এটা কালাঙ্কা
কালাঙ্কা মাদি
মাদি,
কত?
এই পাড়া 800 টাকা।
800 টাকা।
সবুজ সব উড়ানো পায়রা এগুলো সব। মাদি এটা সব উড়া পায়রা
কত পিস?
700 টাকা।
700 রুপিয়া পিস।
পাট্টা বাচ্চা, এটা নর বাচ্চা,
কত?
এটা 700 টাকা।
700 রুপিয়া পিস।
1200 টাকা। বলে ফেলো শুনি।
একটু দেখবো হাত দিয়ে।
হ্যাঁ দেখবে না কেন,
অজিত দাঁড়া, হেভি হয়ে গেছে পায়রা।
আমরা কেকড়ি হয়ে যাচ্ছি সকাল থেকে থেকে থেকে।
এই ফুলশিরাগুলো দেখিয়েছো?
দেখাচ্ছি। এই ফুলসিরা মাদা,
ফুলশিরা মাদা
সব ওড়া পায়রা,
কত পড়বে?
মাদা 700 টাকা।
700 টাকা।
পাঞ্জাব
এই কত দেবে?
বলে ফেলুন না কত দেবে।
বললাম 500 বললাম।
না 500 টাকা পায়রা নেই দাদা,
কত হলে দেবে তুই বলো? দি ভাই 600 টাকা দেবে?
800 টাকা দেবেন। 800
দেখো তোমাকে একটা দাম দিলাম, তুই বলেছো তাহলে দাম দিলাম, যদি হয় তো তাহলে দাও। না গুরু, আমার কাছে ক্ষমতার বাইরে যাবে না, আবার অকাতের বাইরে গেলে মুশকিল হয়ে যাবে।
ফুলশিরা
ফুলসিরা পায়রা, এটা মাদি এটা নর।
হবে না বড়
কত?
600 আসবে না, 600 আসবে না দাদা।
ভাই?
কত?
খারাপ দাম দিই তোমাকে, তুই বলতে পারো।
না খারাপ দেননি। এই পা দুটো 2500 টাকা।
2500 টাকা। 2500 রুপিয়া পেয়ার।
এই একটা নর আছে,
ও ভালো। কত পড়বে?
হবে না দাদা, হলে তো কেন দিতাম না।
দিলে তাহলে নিয়ে যাই দে, কিনতে পারবো না।
ঠিক আছে হলে আমি দিতাম। এবার 1500 টাকা।
1500 রুপিয়া পিস।
3000 টাকা। একটা নর লাল ফুল, এটা দিল্লির পায়রা, বলবো না যে আন্ধ্রা পায়রা, দিল্লির পায়রা, ঠিক আছে।
কত পিস?
এবার 2000 টাকা লাল ফুল,
2000। দিল্লির পায়রা কী করে বলো, বডি শেপ দেখে বোঝা যাবে?
দিল্লির পায়রা। দিল্লির বা চোখ বেশি ডিপ হয়, মুখ থোড়া ভালো হয়।
ও
ভাই 600 দিবি না?
টাকা 50 টাকা নিস, আমার একটা কথা রাখ,
700 টাকা হবে। দেখো লাস্ট 700 টাকা আমি সকালে দাম পেয়েছি, দিইনি, খোলাখুলি কথা হলে দিতাম।
যদি হয় তো দে, আমি একটা পায়রা পুষার সুযোগ দিবি
আমি 700 টাকা দাম পেয়েছি, দিইনি পাটা, তোমায় 700 টাকা বললাম তাও। এটা নট
দে। 650 দিয়েছি আমি, 50 টাকা কম দিয়েছি, দানা কিনবো না?
না, আমি 700 টাকা দাম পেয়েছি সকালে।
এ ভাই আমায় দানা কিনতে দিবি না নাকি? এইটুকু সুযোগ তো দিবি না কমসে কম।
কত এটা?
এই পাড়া 1500 টাকা
1500 টাকা পিস। না
নট. আমার পায়রা এত পায়রা না হলে আমি দিতাম।
আর 50 টাকা কম না, আমরা কথা রাখ,
দেখি ওই দোয়াশটা দেখি তো, দোয়াশটা।
আমি তোকে এমন খারাপ দাম দিইনি
কোনটা? এটা মাদি পায়রা ভাই, 1500 টাকা দাম ভাই পায়রাটা। হ্যাঁ সিঙ্গেল বেগুন পেটিয়া পায়রা আছে মাদি। এ দেখো রোজ পায়রা।
কালার পায়রা প্রচুর ডিমান্ড। হ্যাঁ আদা
দে।
না 700 টাকা হলেই দেবো আমি, হলে আমি দিতাম, পোষার জন্যই বললাম।
রাখ একটা কথা রাখ, আমরা কি ব্যবসাদার নাকি? আমরা নিয়ে পুষবো না?
আমি 700 টাকা সকালে দাম পেয়েছি।
দেখি দেখি ডানাটা দেখি।
তোকে খারাপ দাম দিয়েছি?
এই রান্না পুরো সাদা
একটা পায়রা নেবো, একটা পুষবো,
একটা দিক ঠিক আছে।
ওই সাদা হয়ে যাবে না, মনে দুঃখ নাই,
একটা পায়রা পুষবো, দিবি না হয় মনে মধ্যে একটা দুঃখ দিয়ে চলে যাচ্ছি। তা
700 টাকা।
দুঃখ দেওয়ার জন্য না।
ব্যাগটা খুলেছি, মানে ব্যাগটা তুই তাহলে ব্যাগটা নিয়ে নে যা।